দেখলে পুরো ভয় পেয়ে যাবে, এরকম ভয়ঙ্কর কন্ডিশন।
আগে তোমাদের একটু দেখিয়ে নিই, দাঁড়াও।
ওখানে ধরো রয়েছে, ওখান থেকে ধরো একটা কিছু একটা বেরোলো, তাহলে ইঁদুরের গর্ত করে, তার মধ্যে সাপ থাকে। তো ওই গর্তগুলো দেখে প্রচন্ড ভয় লাগছে, সাপ যাওয়া আসা করে, কারণ আমরা মাঝে মাঝে আশেপাশে দেখতে।
এর আগে একদিন কি হয়েছে, আমি বিছানায়ও দেখছি যে শুয়ে রয়েছে,
হ্যাঁ, কোন শোয়ার বিছানায়?
শোয়ার বিছানায়। হ্যাঁ, আমাদের শোয়ার বিছানায়।
Hello everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত আমাদের নতুন আরও একটা ভিডিওতে। তো এখন আমি দুপুর থেকে ভিডিও শুরু করছি, এখন বাজে বেলা সাড়ে বারোটা বেশি, একটাই প্রায় বাজতে চললো। তো এখন থেকে ভিডিও শুরু করে দিলাম। আজকে পুরো সারাটা রাত ভালো করে ঘুম হয়নি। কালকে হচ্ছে কাকাদের বাড়িতে গেছিলাম আমরা, মজা আনন্দ করেছি। তারপরে বাড়ি ফিরে মেয়েকে খাইয়ে ফ্রেশ ট্রেশ করিয়ে ঘুম পাড়িয়েছি। ঘুমাতে ঘুমাতে দেরি করেছে, আর সারা রাত ভরে না একটু পর পর কান্না করে উঠছিল। আর একটা সমস্যা হয়ে গেছে, সেটা হচ্ছে মনে হয় ওর আবার ঠান্ডা লেগে গেছে। তো কালকে যেহেতু গেছিলাম, বাইকের হাওয়া হোক বা কালকে একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদারও ছিল, যেই কারণেই হোক, আর কালকে মেয়েটা ঘেমেও গেছিলো, আহ ওর হয়তো ঠান্ডা ঠান্ডা লেগে গেছে, সেটারই কষ্ট হচ্ছিল। আর আমি এসছি, আমি মানে ওকে কাপড় দিয়ে গার্ড করেছিলাম, আর আমার নাকে মুখে হাওয়া ঢুকেছে, তার জন্য আমারও গলা ব্যথা হয়ে গেছে। তোমার দাদা ভাই আসছে, তারা এই দেখো বৃষ্টি পড়ছে, আর এদিকে ঘরে মেয়ে রয়েছে, ওই জন্য মানে এই ঘরে একজনাকে থাকতেই হবে। আর এদিকে খিদেও পেয়ে গেছে খুব। এই দেখো, এটা হচ্ছে খাবার আজকে আমাদের, ডিম আলু কাঁচকলা দিয়ে মিষ্টি কুমড়ো ভাজা। এটা কাঁচকলা সেদ্ধ মনে হচ্ছে, এটা কিছু একটা বাটা হবে, বুঝতে পারছি না, খেলে বুঝতে পারবো। খোসা বাটা নাকি না অন্য কিছু। জন্য রাত ভরে তো ভালোভাবে ঘুম হয়নি। তারপরে আর কি সাড়ে ছটার সময় উঠে গেছি, মেয়েকে নিয়ে এক ঘন্টা ঘরের মধ্যে এই গল্প করা, খেলাধুলা করলাম, ও খিটখিট করছিল। তারপরে বাইরে বাবার কাছে মার কাছে দিয়ে একটু কাজ সারলাম, মেয়ের বাসনগুলো মাজলাম, উঠোন ঝাড় দিলাম, ফ্রেশ হলাম, মেয়ের খাবার রান্না করলাম, খাওয়ালাম। তারপরে খেলাধুলা করতে করতে ঘুম পাড়িয়েছি। স্নান হয়নি, কারণ তখন স্নানের সময় ওর হয়েছিল না, ঘুমাচ্ছে অনেকক্ষণ ধরে। এখন কিন্তু একটা বেজে স্নানের টাইম পেরিয়ে গেছে। তো বৃষ্টি ওয়েদার, আজকে ওকে স্নান করাবো না, মুছিয়ে দেবো, জল দিয়ে গা হাত পা মুছিয়ে দেবো। তারপর ঠান্ডা ঠান্ডা লেগেছে। আর এই যে তোমার দাদা ভাই ছাতাটা নিয়ে গিয়েছিল ইয়ে আনতে, ভাত আনতে, খুলে দেবো? দেখো, এটা তোমাদের দাদা ভাইয়ের ভাত। আবার যাচ্ছ কেন? দেখো বাইরের ওয়েদারটা, পাখি তো পুরো স্নান হয়ে গেছে। আর না বৃষ্টির জন্য ঘরের কালারটা দেখো পুরো নষ্ট হয়ে গেল, মানে বাইরে টিনে রং করা হয়েছিল সেগুলো তো সব নষ্ট হয়ে গেল। বাইরে ফোকাস ফোকাস ফোকাস, এই নেটের মধ্যে দিয়ে চেষ্টা করছি আমি বাইরে ফোকাসটা করানোর, কিন্তু হয়েছে।
আবার বৃষ্টিটা কিন্তু জোরে আসছে, হাওয়ায় একাই দরজা খুলে যাচ্ছে, ভালোই জোর হাওয়া হচ্ছে। এখন তো মানে বর্ষার সময় চলে আসলো, আর তার মানে এখনো তো বৃষ্টি বাকি। তো আমাদের এক কাজ করতে হবে, বারান্দাটা দিয়ে তাঁবুর একটা মানে পর্দার ব্যবস্থা করতে হবে তাঁবু দিয়ে, তাহলে পরে মানে ভিতরটা ভিজবে না। তো সেটা দেখি তাড়াতাড়ি করার চেষ্টা করব, কারণ এটা ভেবে রেখেছিলাম আগের বর্ষাতেই যে ঘরটা তখন ভালোভাবে ঠিক হয়নি, যে ঠিক হয়ে গেলে তাঁবু দিয়ে দিয়ে পুরো সারা বারান্দাটা ঘিরে দেবো, মানে ওটাকে গুটিয়ে গুটিয়ে রাখা যাবে, আবার যাতে মানে বৃষ্টি হলে পরে সেটাকে ফেলে দেওয়া যায় সেরকম করব।
এটা হলো আগারো রেজেন্সির মাল্টিকুক কেটেল। এর সাহায্যে কিন্তু আমরা অনেক রকমের রান্না করতে পারি, সেটা তোমাদের সঙ্গে আমি কম বেশি শেয়ার করেছি। আর আজকে তোমাদের আরও একটা জিনিস দেখাবো, এটা হচ্ছে একটা গ্রিল র্যাক। এর সাথেই আমি এই সমস্ত অ্যাক্সেসরিজগুলো পেয়ে যাবো। আর এটা হচ্ছে একটা প্লাস্টিক বোল। তো এর মধ্যে আমি তোমাদের কাছে কেক বানানো দেখাবো। কেকের ব্যাটারটা প্লাস্টিক বোলের মধ্যে ভালো করে ঢেলে দিয়ে তার উপর থেকে সুন্দর করে সাজিয়ে দিয়ে কিন্তু আমি এই মাল্টিকুক কেটেলের সাহায্যে কত সুন্দরভাবে কেক তৈরি করবো সেটাই তোমাদের দেখাবো। তো দেখতে পাচ্ছ ব্যাটারটাকে ঢেলে দিয়ে এর মধ্যে রেখে দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে তারপরে কিন্তু কুড়ি থেকে পঁচিশ মিনিট মতন অপেক্ষা করব। আর তারপরেই দেখো কত সুন্দর একটা কেক তৈরি হয়ে গেল। তো তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর জিনিসটা। তোমাদের যদি প্রোডাক্টটা পছন্দ হয় তাহলে অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো।
তুমি কি আমার সোনা মা? ওরে বাবা, তুমি আমার সোনা মা? ওরে বাবালি, তুমি কি আমার লক্ষ্মী সোনা? ওরে বাবা রে, তুমি কি আমার সোনা পাখি? ওরে বাবা, তুমি আমার ময়না পাখি? ওরে বাবা, তুমি আমার টিয়া পাখি? তুমি আমার টিয়া পাখি? ওলে বাবা, আমার জানু কই? জানু, তুমি আমার জানু? তুমি আমার সোনা? তুমি আমার আত্মা? বাবা এসছে, বাবা। তুমি আমার আত্মা? ওলে বাবা, তুমি আমার সব কিছু।
খেলছে।
হ্যাঁ, তুমি আমার সব কিছু। ও বাবা,
আমি এসেছিলাম পাটিবাড়ি মোড়ে, দু একটা জিনিস কেনার ছিল, মুদিখানা বাজার আরও টুকটাক। তো দোকানে আসতে একটা জিনিস চোখে পড়লো, আর এটা দেখে খুব পছন্দ হলো, মনে হলো এটা নিয়ে যাই সোনামার জন্য, তাহলে খুব খুশি হবে।
দিলাম বাবাকে, বাবা এসেছে। ছি ছি ছি, আদর্শিনী কি করেছে বলবো? বলে দেবো? বললাম কিন্তু।
বলে দিল ঠাম্মি, যা।
এ মা, ছি ছি ছি, নাকের বলবো না, বলে দিলাম।
কি করেছে আদর্শিনী, কি করেছে?
বলতে দেবে না দেখছো।
দেখো কি কি ওদের ঠাম্মি বলে দিল, যা।
ছি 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 ছি, কিভাবে কি খেয়েছে রে?
ও দিদি বলে দিলাম, বাবাকে বলে দিলাম। ছি, আদর্শিনী কি খেয়েছে।
এই মেয়েটা কি করছে?
আরে গাড়ি বানিয়েছে পটিটাকে, বুঝেছো? নাও যাও, এবার যাও, এবার এবার
ওই রে,
আস্তে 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 পড়ে যাবে।
এটা কি হচ্ছে?
গাড়ি বানাইছে, পটির গাড়ি।
এক পায়ে আবার।
আসো তো আমাকে, আসো তো একটু, আসো তো, দাও এটা দাও, আমাকে দাও, দাও তো এটা দাও,
আমার সোনা মা একা একাই খেলতে শিখে গেছে এখন, একা একাই খেলে আমার সোনা মা। এখন আমার কাছে আসবে।
মাকে দাও, মাকে দাও, মাকে দাও, মাকে দাও এটা।
দিতে গেছে ওটা, বুঝেছো?
পাপা, এটা আমার সোনা বাবা, এটা আমার সোনা পাপা।
আকারো মাম্মা গাড়ি।
ধরো ধরো বুলবুলি, না বুলবুলি ধরো ধরো ধরো, ফাটাও ফাটাও, এটা ফাটাও, এটা ফাটাও, এটা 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 এটা, হ্যাঁ এটা ফাটাও,
ও মাম্মা, তোমার এগুলো ভাল লাগে? তোর বাবা বাজারে যখন বাজার করতে গেছিল, সোনামার জন্য এটা নিয়ে এসেছে দেখো, আর ও খুব খুশি হয়েছে এটা পেয়ে।
বুলবুলি ধরো ধরো ধরো।
ওটা ধরে না, ওটা ওই হাতটা আবার মুখে দেবে। যখন মানে এখন অতটা ইন্টারেস্ট দেখাচ্ছে না, যখন প্রথম নিয়ে এসেছিল তখন কিন্তু ও ভীষণ খুশি হচ্ছিল, এদিক ওদিক করে শুধু তাকাচ্ছিল।
বড় বুলবুলিতে বিশাল খুশি হয়।
ও মা সুন্দর, এই দেখো বাবা কি ফুলিয়েছে, যা, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো,
এই দেখো বাবা কত
ধরো ধরো।
এই যে মামা কত বড় বুলবুলি দেখো।
ওয়াও, চোখে লাগে না যেন। ওয়াও, এটা তো কি ফাটছে না,
ওয়াও মামা বুলবুলি বুলবুলি বুলবুলি,
এটা কিন্তু অনেকক্ষণ রয়েছে বলো।
এটাই যে খেলতে হবে।
আদর্শিনী মনে হচ্ছে ফাটিয়ে দেবে। মেয়ের খাবারটা বসিয়ে দিলাম, আর সোনামাকে রাতে অল্প করে খিচুড়ি খাওয়াবো। কালকে কাকাদের বাড়ির থেকে ফেরার পথে মেয়েটারও ঠান্ডা লেগে গেছে, আর আমারও না মানে কি বলবো পুরো মানে গলা ব্যথা হয়ে গেছে হাওয়ায়। কারণ মেয়েকে ওনা দিয়ে কভার করেছিলাম, কিন্তু আমি তো নিজে আর কি কভার হইনি, ঠান্ডা হাওয়াটা লেগেছে, তো প্রচন্ড গলা ব্যথা। সকালবেলা লিকার চা খেয়েছি, এখনো একটু চা বানাচ্ছি। এদিকে কাকা ফোন করেছে, আর কাকার সঙ্গে কিন্তু কাকার ভাইপো আর কাকার বোনও কথা বলছে।
কথা বলো, কথা বলো।
আমার ঠান্ডা লেগে গেছে। তো এই যে খেয়ে নিচ্ছি একটু গরম গরম চা, গলায় গরমটা লাগলে খুব আরাম লাগছে। আর কি বলবো, মানে চা আমার তেমন নেশা নেই, সকালেও মানে বারবার খেতে হবে, তো এখন ইচ্ছা করছিল না লিকার চা খেতে, মনে হচ্ছিলো একটু দুধ চা খাই, মানে ইচ্ছা জেগেছে সেই জন্য খাওয়া। অন্য সময় বা অনেক সময় বানালেও আমি খাই না। আর আমি একটু বেশি করে নিলাম কাপটা ভরে, দু কাপ মতন হয়েছে। মার ফেভারিট দুধ চা। আর তোমার দাদাভাই মাঝে মাঝে খায়, তো ও খাবে না, তাই মাকে পাঠিয়ে দিলাম দুধ চা। একটু সুগারটা কম দিয়েছি। গলায় লাগলে এত ভালো লাগছে, তো কি বলবো। আর সোনামার জন্য যেই গ্যাসটাতে করে খাবার রান্না করি, ছোট সিলিন্ডারটা, ওটা ফুরিয়ে গেছে, শেষ হয়ে গেছে। মানে শেষ হয়ে গেছে বলতে একদম আস্তে আস্তে জ্বলছে, তো ওটাতে করে রান্না হবে না। তো সেই জন্য রান্নাঘরে গ্যাসে বসিয়েছিলাম, প্রেশার কুকারে খাবারটা হয়ে গেছে। চাটা খেয়ে মেয়েকে খাবার খাওয়াবো। ঠান্ডা লেগে গেছে মেয়েটা, সর্দি বেরোচ্ছে হাঁচি দিলে, আর ঘুমাচ্ছে খুব। দুপুরবেলাও যেরকম ঘুমালো চার পাঁচ ঘন্টা একটা না, আবারও মানে এই আটটা সাড়ে আটটার সময় আবার ঘুমিয়ে পড়েছিল, এই জাস্ট উঠলো। তো রাতে খাওয়ানোর পর আবার কখন ঘুমাবে কে জানে, রাতটা কী হবে জানি না। ড্রপ দেখে প্রচণ্ড ভয় পায়, নেজাল ড্রপ দেখে না ঘুমালে দিতে পারি না, দিলে পরেও মানে উঠে যায় এরকম আর কি। মানে স্যালাইন নেজাল ড্রপটা তো মাঝে মাঝে দিয়ে রাখতে হবে ওরই ভালোর জন্য, ওর যাতে কষ্ট কম হয় তার জন্য, তবুও দিতেই দেবে না, ওটা সব থেকে অপছন্দের জিনিস। নেবুলাইজার নেবে, মেডিসিন খাবে ড্রপারে করে, সব কিছু সম্ভব ওর সাথে, কিন্তু নেজাল ড্রপটা ও একদমই পছন্দ করে না। আমার মনে হয় এটা কোনো বাচ্চারাই হয়তো পছন্দ করে না, এটা অস্বস্তি বোধ হয়, তো ওই জন্য। তো যাই হোক, চলো চাটা খেয়ে নিই। তো এই যে চাটা খেয়ে নিয়ে মামামকেও খাবার খাওয়াবো। আর মেয়েটার যেহেতু ঠান্ডা লেগেছে না, ওর কষ্ট হবে মানে একটু গাঢ় খাবার খেতে, তাই ওকে রাতের খিচুড়িটা একটু পাতলা করে করে দিলাম। আর ঠান্ডা হলে আর একটু টেনে যাবে, তো এতটা পাতলা ওকে খাওয়াই না আমি এখন। তো চলো এটাকে একটু ঠান্ডা করে ওকে খাইয়ে দিই, দেখি কি করে। ঠান্ডা লাগলে বাচ্চারা কিন্তু একদমই খেতে চায় না, ওদের খুব মানে অসুবিধা হয়, কষ্ট হয়, আর কি বলবো। মানে জানি বাচ্চাদের সর্দি কাশি জ্বর এগুলো লাগবেই, তবুও এত মানে ইয়েভাবে রেখেও, আর ধরো বাইরে নিয়ে গেলেই মানে মনে হয় যেন হয়, কিন্তু বাইরে না নিয়ে গেলেও তো বাইরের প্রকৃতি বা মানুষজনের সঙ্গে অ্যাডজাস্ট হবে না। আর এখন ওর এক বছর দু মাস বয়স, তো যথেষ্ট বয়স যে ওকে একটু মাঝে সাঝে একটু নিয়ে যাব। তো কি করব, যখন শরীর খারাপ হয়ে যায় তখন মনে হয় কেন নিয়ে গেলাম, আর যদি না নিয়ে যাই খুব খারাপ লাগে ওকে রেখে রেখে যেতে, ওই জন্য ওকে নিয়েই যাওয়ার চেষ্টা করি।
সোনামাকে খাবার খাওয়ানো হয়ে গেছে প্রায় এক ঘন্টা ধরে।
হাই, চলে আসলাম পরের দিন সকালবেলা। কালকে রাত্রে ভিডিও শেষ করা হয়নি, আর দেখতে পাচ্ছ মুখটা ফোলা ফোলা, ঘুম থেকে উঠলাম এইমাত্রই। আর আজকে না সোনামা আমাকে ঘুম থেকে ডেকে তুলেছে, মানে আমি তো ঘুমাচ্ছি আর সোনামা দেখি আমাকে ডাকছে, ওই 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 করে, আর হাত দিয়ে পিঠে ইয়ে করে ডাকছে। সোনামা একটু সকাল সকালে উঠেছে, বেশিরভাগ সময় ঘুমিয়েছে কালকে, জানি না ওষুধ চলছিল ওষুধের জন্য কিনা। ঠান্ডাটা রয়েছে কিন্তু কালকে রাত্রে আর অতটা ভেজাল করেনি, ঘুমিয়েছে। সকালবেলা উঠে ভেবেছিলাম যে একটু রোদ দেখবো, কিন্তু না, রোদ রুদ্র নেই, প্লাস উল্টে আরো মেঘলা, মানে একটু আগে যতটা আলো ছিল তার থেকে এখন ডবল অন্ধকার হয়ে গেল। দেখো আকাশে পুরো মেঘ হয়ে গেছে, তার মানে আজকেও সারাদিন বৃষ্টি হবে, এটা কনফার্ম, মানে ভালো বৃষ্টি হবে। আর চলো তোমাদের একটা জিনিস দেখাই আমাদের বাড়িতে কি হচ্ছে এখন। এই দেখো কিরকম মেঘলা, দেখছো? এই হচ্ছে মেঘলা ওয়েদার। আর এই দেখো এখানে কাজ হচ্ছে। এখানে যে তোমাদের অনেক দিন আগে দেখেছিলাম কুমড়ো গাছ, চাল কুমড়ো গাছ, সেই চাল কুমড়ো গাছ এখন বড় হয়ে গেছে। এটা এখন কি চাই বলতো? এটা এখন চাই এই যে মাচাটা, দেখো এই যে মাচা, এই যে এই দেখো এখানে মাচা হচ্ছে। ওই যে বাবা আর একটা কাকাকে নেওয়া হয়েছে, দুজনে মিলে এই মাচা বানাচ্ছে। আর এই দেখো আমার সোনামা, তুমি কি করছো মাম্মা?
ঘোরো ঘোরো।
আমাকে আজকে ঘুম থেকে কে ডেকে তুলেছে? আমাকে আজকে ঘুম থেকে কে ডেকেছে? তুমি?
তুমি ডেকেছো?
তুমি?
তুমি ডেকেছো?
আমা মামা, আমার ঘুম কে ভাঙিয়েছে আজকে? তুমি? তুমি? কি হয়েছে?
এই দেখ হাসি দেখ, ওই যে খেলা করছে।
কেন? ও পুষির বাচ্চা
এটা যাবে এখন।
কি খেলছে মামা?
লাফিয়ে নিয়ে নেবে।
পাখির বাসা, পাখি নাকি এগুলো? এই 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 কোথায় উঠেছিস?
এক দৌড় দিয়ে গাছ উঠে গেল, তা আবার নারকেল গাছে, আবার পাতাটা আবার বসা জায়গা বানাইছে পাতাগুলো দেখো।
কোথায় উঠেছিস? এই এই যে আরেকটু উঠে গেছে। এই এই কি হলো কি হলো কি হলো?
এখান থেকে মারামারি করতে গেলে ঠাস হয়ে পড়বি।
দেখো তো,
দেখো তোদের চোখ মুখ, এত আনন্দ জীবনে, এত সুখ না, খালি খুব আনন্দ।
দেখো তো উল্টে নামে। আর এইটা কই? এটা এটা
এটা কায়দা পাচ্ছে না,
এই এই
বাবা।
এদের জীবনে এত আনন্দ সে আর বলার মতন না। খায় দায় ঘুমায়, মা দুধ খায়, তারপর আবার মা ভাত রান্না করে দেয় মাছ দিয়ে দুধ দিয়ে, আবার ওর নিজের মা আবার শিকার এনে দেয়। একটু আগে এনে ডাকছিল, কি যেন একটা শিকার ধরেছিল, কোনো পাখি না কোনো ছোট মানে ইয়ে, আর ডাকলো আর সাই করে দৌড় দিল, চোখ মুখ বড় করে কান খাড়া করে, মানে ওরা মানে বুঝতে পারে কোনটা কিসের ডাক। ওর মা যখন ডাকছিল না, ওটাতে ওই সুরটাতে বোঝাচ্ছিল যে আমি একটা শিকার এনেছি, আর ওরা দৌড় কি।
হুম। এই যে পাপড়ি এখন আদর্শিনীর খাবার তৈরি করে নিয়ে আসলো, আর থালা বাসন কিছু আছে সেগুলো মেজে নিয়ে আসলো।
হ্যাঁ,
আর তোমাদের একটা জিনিস দেখাই, আহ,
আমি জাস্ট তোমাদের দাদাভাইকে দেখালাম যে কি অবস্থা, মানে মনে হচ্ছে আমরা কোথায় থাকি, মানে দেখলে পুরো ভয় পেয়ে যাবে এরকম ভয়ঙ্কর কন্ডিশন।
আগে তোমাদের একটু দেখিয়ে নিই, দাঁড়াও। এই যে দেখতে পাচ্ছ, দেখো কিন্তু আছে দুই একটা ছোট, এইটাই তো সবচেয়ে বড়।
অত কাছে হাত নিয়ে যাচ্ছ, ওর মধ্যে থেকে যদি একটা বেরোয়, ওখানে ধরো রয়েছে, ওখান থেকে ধরো একটা কিছু একটা বেরোলো, তাহলে তো তোমরা দেখতে পারলে যে কি বীভৎস অবস্থা। মানে একই মানে ওই যে ঘরটা আর কি, ওটা কিন্তু মাটির, আর মাটির ঘর মানেই একটা মানে ভয়াবহ ব্যাপার। মাটির ঘরেই কিন্তু ইঁদুরের গর্ত করে, তার মধ্যে সাপ থাকে। তো ওই গর্তগুলো দেখে প্রচন্ড ভয় লাগছে, তার কারণ মনে হচ্ছে যেন ওর মধ্যে সাপ রয়েছে বা সাপ যাওয়া আসা করে।
হুম।
কারণ আমরা মাঝে মাঝে আশেপাশে দেখতে পাই। ওটা যেহেতু মাটির ঘর, ওটা পুরোনো ঘর, ওটাকে আজ হোক কাল হোক ভেঙে ফেলতে হবে। ওটা নিয়ে ওটাকে ঠিক করার মতন কোনো কন্ডিশন নেই। আর আর সব থেকে বড় কথা মানে রিসেন্ট আর কি যে সাপের মানে ইউটিউবে যে নিউজগুলো দেখছি, ওগুলো দেখে আরও মানে শিউরে উঠে গা, যে যদি এর মধ্যে সাপ টাপ থাকে, যদি কখনো দেখা যায় হ্যান ত্যান, এরম ভয় লাগছে।
আর ওখানে তো আগে আমরা থাকতাম, আর আমাদের বাড়িতে মাঝে মাঝে এ- এর আগে একদিন কি হয়েছে, আমি বিছানায়ও দেখছি যে শুয়ে রয়েছে, শোয়ার বিছানায়।
হ্যাঁ, কোন শোয়ার বিছানায়?
হ্যাঁ, আমাদের শোয়ার বিছানায়, এই তো মাঝে মাঝেই দেখা যায়।
কবে?
আর তারপরে তোমাকে বলা হয়নি যে আমাদের এখানে মানে বেশ কিছুদিন ধরে মানে আমাদের বাড়িতে একটা নাগিনী থাকে, ঠিক আছে?
হুম,
তো উম, মানে আবার সাপ শুনেছি নাকি চোখে কম দেখে, এটা কি সত্যি কথা?
জানি না গো।
আমি শুনেছি সাপ নাকি চোখে কম দেখে, ঘোলা দেখে, ঠিক মতন দেখে না, তো এরকম হতে পারে। তো একটা নাগিনী থাকে মাঝে মাঝে আমার বিছানায় মানে শুয়ে থাকতে দেখা যায়।
মাঝে মাঝে তোমার বিছানায় শুয়ে থাকতে দেখা যায়।
হ্যাঁ।
তোমার তো বিশাল ভাগ্য, নাগিনীর সাথে সংসার করছো নাকি? সংসার করতে হয় তাই তো।
না না।
দেখো কি অবস্থা, এর মধ্যে যদি তোমাকে ঢুকিয়ে দেওয়া যায়, তুমি আর
হুম। কি আমি আর কি।
স্বাভাবিক জীবনে ফিরতে, মানে স্বাভাবিক জীবনে না, এরকম আর থাকবা না। কেউ না কেউ তো এর মধ্যে আছেই। দেখো, আর এইটা হচ্ছে আহ, মানে বর্ষাকালে প্রচন্ড ঘাস ঠাস হয়ে যায়, তো এটা দেখো আমাদের এক সাইডের রাস্তা, ওইদিকে রয়েছে আর একটা রাস্তা। আর এটা আমাদের বাড়ির পাশের আর কি রাস্তাটা, আম, পাশের লোকেদের। তো আর বর্ষাকালে দেখতে পাচ্ছ উঠোন টুটনের কিরকম হাল।
এই হচ্ছে আমাদের রাস্তা। তবে বর্ষাকালে আবার এই যে মানে গাছ তো পরিষ্কার করে রাখতে হয়, কিন্তু মানে সেই শ্যাওলা পড়ে যায়, শ্যাওলার জন্য আবার হচ্ছে স্লিপ হয়ে যায়। আমাদের গাছের লঙ্কা দেখেছো কত সুন্দর? এই লঙ্কাগুলো মানে গাছের লঙ্কা এত ভালো লাগে, যখন ধরো কোনো সেদ্ধ বা ডিম টিম ভাজা একটু মানে কামড়ে খেতে হবে, সঙ্গে সঙ্গে গাছ থেকে টাটকা টাটকা লঙ্কা তুলে নিয়ে গিয়ে গরম ভাতে খাও, হেভি লাগে। আর এই লঙ্কাগুলো খুব ভালো। ও ভালো কথা, একটা পার্সেল আসবে আজকে, একটা খুব কাজের পার্সেল আমি অর্ডার করেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
তাই?
একটা কলও করতে পারো, ধরো বস বৃষ্টি সৃষ্টির দিনের জন্য যদি না বেরোয়, কারণ আজকে দশটার সময় ডেলিভার দেওয়ার কথা ছিল।
আর এই যে দেখো, আমি কালকে রাস্তা দিয়ে এইখান দিয়ে সব জায়গাতে ব্লিচিং পাউডার দিয়েছি, তার জন্য একটু সাদা সাদা ছোপ ছোপ হয়ে রয়েছে। আর ওয়েদারটা দেখো জাস্ট।
হুম, বৃষ্টি নেই জন্য তো তাও একটু বাইরে বেরোনো যাচ্ছে, বৃষ্টি শুরু হয়ে যাবে তখন আর বেরোনো যাবে না।